হ্যালো, সবাই কেমন আছো? আরে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, 2 দিন হয়ে গেছে কোনো ভিডিও শ্যুট করেছি কিন্তু এডিট করে ছাড়তে পারছি না, বুঝেছো? তো তোমাদের কমেন্টের অনেক রিপ্লাই দেওয়ার আছে, ধীরে ধীরে অনেক ভিডিও দেবো, একটু ধৈর্য ধরো। তাও আজকে একটা ছোট্ট তোমাদেরকে ইনফরমেশন দিতে এসেছি। আমাকে অনেকেই কমেন্ট করো যে, দাঁড়াও হাঁপিয়ে গেছি জানো, মানে এত দৌড়ে দৌড়ে বাইরে কাজ করছি তো হাঁপিয়ে গেছি একদমই। ব্যাগ এখানেই রেখেছি, ঠিক আছে। শোনো, আমাকে অনেকেই কমেন্ট করেছো যে আমার মানে বউয়ের বাচ্চা হয়েছে, 2-3 মাস হয়েছে বা 1 বছর হয়েছে, আমরা কি রিলেশন করতে পারবো কি, মিলন করতে পারবো কি, এরকম একটা কমেন্ট এসেছে। আর যদি মিলনের সময় যদি আমাদের বউয়ের যে মিল্কটা ওটা যদি মুখে চলে যায়, সেটা কি খাওয়া উচিত কি না বা কি, তো সেই নিয়েই আজকে ছোট্ট একটা ভিডিও হবে, বেশি বড় হবে না। তাই ভিডিওটা কিন্তু সবাই লাস্ট অবধি দেখবে, অনেক ইনফরমেটিভ হতে চলেছে। আর তোমরা জানো আমার চ্যানেলে তো এরকম ইনফরমেটিভ ভিডিও অনেক আসে, আর এটা তো পুরোপুরি ইউটিউবের গাইডলাইন মেনে করা হয়, কোনো কিছুর নাম আমি তোমাদেরকে বলতে পারি না, কিন্তু আমি বুঝিয়ে দিই তোমাদেরকে, আর ইনফরমেশনগুলো একদম সহি সহি থাকে। কেন? আমি একজন ফিজিওথেরাপিস্ট, তাই চেষ্টা করি তোমাদেরকে একটু সহি সহি ইনফরমেশন দেওয়ার, যাতে তোমাদের একটু উপকার হয়, এটাই, আর কিছুই না। তো চলো বলি। তো শোনো, একটা বাচ্চা জন্মের থেকে তার মায়ের দুধ খেয়ে বড় হচ্ছে। যদি কোনো বাচ্চা তার মায়ের দুধ না খায়, সে ঠিকমতো পুষ্টি পায় না, প্রোটিন পায় না, সে বড় হতে পারে না, তার স্কিনের প্রবলেম হয়, স্কিনের ইনফেকশন হয়, অনেক কিছু প্রবলেম হয়। আর যদি সে সহি সহিভাবে একদম ঠিক ঠিকভাবে 2 বছর পর্যন্ত, 2.5 বছর পর্যন্ত তার মায়ের দুধ খায়, তাহলে সেই বাচ্চাটা কখনো স্কিন ডিজিজ হয় না, তার অনেক কিছু হয় না, যেমন ধরো শ্বাসের কষ্ট হয় না, সে ঠিক ঠিকভাবে পুষ্টি পায়, প্রোটিন পায়, সে তার বোনস ভালো থাকে, ক্যালসিয়াম ভালো পায়। তো সেই জন্য মায়ের দুধ কিন্তু খুব উপকারী। আর সেটা যদি কোনো মানে হাজব্যান্ডের মুখে চলে যায়, তাহলে কোনো ক্ষতি তো হয় না। কেন? ওটা তো কোনো খারাপ জিনিস না, ওটা হচ্ছে যেমন বলে না অমৃতের মতন, যেটা খেয়ে বাচ্চারা বড় হয়। তো যদি তোমরা অমৃত খাও তাহলে কি হবে? তোমাদের কোনো ক্ষতি হবে না, বাট তোমাদেরকে এত পুষ্টি প্রোটিন পাবে না, কিন্তু কোনো ক্ষতিও হবে না। কেন? ওটা বাচ্চার খাবার, বাচ্চাদের যে শরীর আছে সেটার জন্য ওটা প্রোটিন আছে, কিন্তু তোমরা এত বড় হয়ে গেছো, এত বড়, আর তোমরা যদি খাও তোমরা এতটা পাবে না, বাট কিছুটা পরিমাণে প্রোটিন পাবে, পুষ্টি পাবে।
সেই জন্য এরকম না কি বাচ্চাটা তুমি পুরোটাই খেয়ে নিলে কি প্রোটিনের জন্য, বাট এমন কিছু করো না, এমনভাবে খেও না যাতে বাচ্চাকে পরে না খেয়ে থাকতে হয়, ভুকা থাকতে হয়। একটা বাচ্চা সেটা খেয়ে যখন বড় হচ্ছে, নিশ্চয়ই ওটা বিষ না, ওটা অমৃত আছে, ছোট বাচ্চারা খাচ্ছে। তো তোমরা যদি কখনো এরকম চলে যায়, কিছু অসুবিধা নেই, খেয়ে নেবে, খেয়ে কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না, আরও উল্টে তোমাদের কিছুটা উপকার হবে। ওকে, তো অনেকেই এটা নিয়ে অনেক কমেন্ট করেছো, আমি অনেক দিন থেকে ভাবছি তোমাদেরকে এই কমেন্টের রিপ্লাইটা দেবো, বাট দিতে পারছি না। কি করব বলো, অনেক বিজি আছি, অনেক বিজি আছি, পেশেন্টের অনেক চাপ আছে, তোমাদের জন্য দিতে পারছি না, বুঝেছো? তো কিছু মনে করো না কেউ। আরও তোমাদেরকে অনেক ইনফরমেশন দেবো, অনেক অনেক ইনফরমেশন দেবো, সব আমার মাথায় আছে, তো একটু ধৈর্য ধরো, সব ভিডিও পেয়ে যাবে আস্তে আস্তে। তো আজকের ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। আর কি বলবো তোমাদেরকে, একটু আমার সাথ দিও, তোমরা যারা যারা আমার সাথে আছো, খুব ভালো লাগে, তোমরা আমার ভিডিও নিয়ে অনেক উপকার হয়, আমার ভিডিও জেনে, আমার ভিডিও শুনে তোমাদের অনেক উপকার হয়, শুনতেও খুব ভালো লাগে। চলো এখন রাখছি, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।